আমরা এখন লঞ্চ যেখান থেকে মানে কন্ট্রোল করে আমরা নাবিকের কাছে চলে এসেছি।
আমরা এখন নাবিকের কাছে চলে আসছি।
এই যে দেখেন লঞ্চ কিভাবে তারা পরিচালনা করে এবং মানে চালায়। এখানে দুইজন লোক আছে, তারা হচ্ছে লঞ্চ এভাবে চালাচ্ছে। আর এদিক থেকে নাবিক, হ্যাঁ কি সুন্দর ভিউ, ওয়াও।
নাবিক নাবিক ওনারা হচ্ছে নাবিক।
এদিক থেকে এভাবে দেখা যাচ্ছে। আমরা এখন নদীর মাঝখানে, একেবারে ফুল মাঝখানে। আর এখান থেকে এই যে ভাই এইভাবে দেখতেছে, কন্ট্রোল করতেছে। আর আরেকজন আছে ওনার অ্যাসিস্ট্যান্ট, উনি হচ্ছে মেইন, তারপরে উনি হচ্ছে অ্যাসিস্ট্যান্ট। ওনারা এইভাবে দুজন পরিচালনা করেন। আর এখানে এই যে আমার এই দুজন মানুষকে চিনে নে দেখি, এই যে এই যে ওয়াও, এই যে এখানে তারা হচ্ছে যে দেখতেছে কিভাবে লঞ্চ চালাচ্ছে, সবকিছু দেখতেছে ঘুরে ঘুরে।
হ্যালো,
এদিকের ভিউটা কিন্তু অনেক সুন্দর। আব্বু মিস্টার আদিবকে দেখাচ্ছে চাই দেখি, আজকে তো সে হ্যাঁ অনেক রোদ পড়তেছে।
রোদ রোদ
আব্বু কি অবস্থা তোমার? এই যে মিস্টার আদিব, আদিবের জীবনের এই প্রথমবার লঞ্চ জার্নি বাবা মায়ের সাথে, আর সে জীবনের এই প্রথমবারও ঢাকা যাচ্ছে, দুজন ঢাকা যাচ্ছে বাবা মা বাবার সাথে, দুজনের এই প্রথমবার জার্নি বাবার সাথে।
দুজনেরই প্রথম জার্নি, লঞ্চ জার্নি প্রথম।
কি বাবা? লাইট, এইটা লাইট, হ্যাঁ লাইট। ওয়াও কি সুন্দর ভিউ, তাই না তো? শান্তশিষ্ট পরিবেশ।
সুন্দর ভিউ, কিন্তু রোদ
হ্যাঁ
রোদের জন্য তাকাতে পারে না।
রোদের জন্য তাকানো যাচ্ছে না। আমরা আছি, বাবা তুমি ওদিকে কাছে যা না। এই দেখতে পাচ্ছেন আমরা কোন লঞ্চে এখন অবস্থান করতেছি। এদিকে হচ্ছে কি অন্তু জানো, ওই যে চর আছে না, ওই দেখো ওই যে পাশে চর, হ্যাঁ চর।
হ্যাঁ চর।
বাবা তুমি ইয়ার কাছে যেও না, পড়ে যাবে। অন্তু আদিবকে হাত দিয়ে ধরে রাখো। তো দেখতে পাচ্ছেন অবশেষে যারা জানেন না যে লঞ্চ কিভাবে চালায় দুইজন, এই দেখতে পাচ্ছেন মেইন এবং হচ্ছে অ্যাসিস্ট্যান্ট, তারা দেখে আজকে খুশি হয়েছে দুজনে।